রক্তাক্ত মরদেহ, প্রতিশোধের নেশা আর ভয়াল দৃশ্যে হাজির হয়ে বছরের প্রথম দিনেই চমক দিলেন আদর আজাদ ও প্রার্থনা ফারদিন দিঘী। চলতি বছর মুক্তি পাবে এ জুটির প্রথম সিনেমা টগর। বছরের প্রথম দিনে এলো ছবিটির টিজার, সেটি বেশ নজর কেড়েছে নেটিজেনদের। গতকাল আদর আজাদ তার ফেসবুকে লেখেন, কি মনে করেছিস মাথায় হাত বুলিয়ে দিলেই সব তোর? খেলা তো হবে, আসছে টগর। টগর সিনেমাটি পরিচালনা করেছেন আলোক হাসান, প্রযোজনা করেছেন AR movie network. সিনেমার নাম ভূমিকায় অভিনয় করেছেন নায়ক আদর। আদর আজাদ বলেন, এই প্রথম এমন একটি চরিত্র করছি, চরিত্রের মধ্যে তামিল কিংবা বলিউডের ভাইব কাজ করছে, এটা ভিন্ন কিছু হতে যাচ্ছে। অন্যদিকে দিঘী বলেন, গল্পটা অসাধারণ, বাণিজ্যিক উপাদান ও চমক মিলিয়ে দারুণ কিছু হতে যাচ্ছে। নতুন বছরের চমক হিসেবে আসছে টগর সিনেমা। রক্ত আর প্রতিশোধের গল্পে সিনেমার শুটিং শুরু হবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বলে জানান নির্মাতা আলোক হাসান।